এখন আজকাল কিছু মোল্লা নাম দিয়েছে আহলে হাদিস, এরা বলে অলি অলি কুতুব না, নবীরাও কিয়ামতের মাঠে কিছু করতে পারবে না। এরা মুসলমানের শত্রু, এরা কোরআন সুন্নাহর শত্রু। আল্লাহ কি বললেন, তুমি কি বলছো? আল্লাহ বলছেন কিয়ামতের কঠিন দিনে এক বন্ধু অপর বন্ধুর কি হয়ে যাবে? শত্রু হয়ে যাবে। কিন্তু একদল বান্দা আছে যারা বন্ধু হিসেবে কাজ করবে, ওই তাদের নাম কি বললাম? মুত্তাকি। মুত্তাকির অপর নাম আল্লাহর ওলি। তাহলে আউলিয়া একরাম কিয়ামতের মাঠে আমাদের কি থাকবে? বন্ধু থাকবে। সীতাপুর দরবার, নুরুল সমতলার দরবার, আউলিয়া ইকরামের দরবার কি জন্য ঘুরছি, কি জন্য যাই? এরা আমাদের সত্যিকারের বন্ধু। একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। ক্বালা, তোমারা তো হচ্ছে নাকি আজ এনে মাদ্রাসায় শুধু মনে করো, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা আল আম্বিয়াউ সুম্মাল উলামা সুম্মা শুহাদা। এটা ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, কিয়ামতের কঠিন দিনে তিন প্রকারের মানুষ আল্লাহর কাছে সুপারিশ করবেন। শাফাআতে কুবরা আমার রসুলের জন্য। আমার নবী পারমিশন নিয়ে দিলে সমস্ত আম্বিয়া ইকরাম আপন আপন উম্মতদেরকে সুপারিশ করবেন, আম্বিয়া ইকরাম সুপারিশ করবেন, এটা নবীর হাদিস। আর আম্বিয়া ইকরামের পরে যারা কিয়ামতের কঠিন দিনে আল্লাহর কাছে সুপারিশ করবেন, নবীর নায়েব হক্কানি রব্বানি আলেম যারা আল্লাহর ওলি, এরা কিয়ামতের কঠিন দিনে আল্লাহর কাছে সুপারিশ করবেন। ওই বললাম না, ওরা বন্ধু হিসেবে আমার পাশে থাকবে। এই পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছেন, সমস্ত আম্বিয়া ইকরাম এই দুনিয়া থেকে যাওয়ার সময় নিজের পরিবার উম্মত সহ কারো জন্যে একটি দিনার দেরহামের তরকা মিরাজ রেখে যান নাই।
সমস্ত আম্বিয়া কেরাম ওরা দুনিয়া থেকে যাওয়ার সময় নিজের পরিবার উম্মত সহ কারো জন্যে একটি দিনার দেরহামের তরকা মিরাজ রেখে যান নাই। আম্বিয়া ইকরাম একটি সম্পদ রেখে গেছেন, ওই সম্পদের নাম হলো ইলমে দ্বীন। ওই সম্পদের নাম ইলমে দ্বীন। প্রাণপ্রিয় সুন্নি মুসলিম ভাই বোনেরা, আমি খুব বিনয়ের সাথে বলবো, আমরা যারা মুমিন মুসলমান আছি, আমাদের জন্য সবচেয়ে বড় সম্পদ ইলমে দ্বীন। আমার নানাজান কেবলা সহ ওরা আজীবন শরীয়ত তরিকতের হ্যাঁ আলো জ্বালিয়েছেন, নিয়ামত দিয়েছেন। এরপরেও কিয়ামত পর্যন্ত প্রিয় নবীর তরকার জারি রাখার জন্য এখানে মাদ্রাসাও প্রতিষ্ঠা করে গেছেন। তো দুঃখের বিষয় একটা, আর সিটিংয়ে ভাষা হইলে বুঝিবেন, গড়ের ভাত ফরে খার এলে কথা আছে না, গড়ের ভাত হইলে আর কাম হইলে হয় উসানে খদ্দালই আরা দুনিয়া বেড়ান। নাউজুবিল্লাহ বলবেন না? আসলে আমরা কারা, আমরা কার উম্মত? তিরিশ পারা কোরআন আল্লাহর কালাম কিভাবে পেলাম, এসব বিষয় সম্পর্কে আমাদের কোনো আইডিয়া আছে? যদি আইডিয়া থাকতো আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন সুন্নাহ বাদ দিয়ে আমরা স্কুলের মধ্যে কোনোদিন পাঠাতে পারতাম না। আচ্ছা, স্কুলে কি আছে আমাকে বলবেন? সব কিছু আছে, কিন্তু কোরআন শরীফ আছে, হাদিস শরীফ আছে? তা আপনি তো নবীর উম্মত দাবি করেন, কিয়ামতের মাঠে নবীর সামনে মুখ দেখাতে পারবেন? এটা লাগাইলাম দে। আরোগ্য আছে কথা কেন ওরা মুরব্বী হলে বিয়া দেবেন নদের জবা সলে বিয়ে এসে না মাতিতে রে, সলে বিয়ে জন্ম জন্ম দিচ্ছে মুসলমানরা, নিয়ে যাচ্ছে বিধর্মীরা। এইদিন কথা কইতেন বলি বোর্ড দেখে কথাবার্তা আসবে। আমি যে কথাটা বোঝাতে চাচ্ছি, এলমে দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ামত।
ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র হযরতে আব্দুল্লাহ বিন মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আব্দুল্লাহ বিন মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি বলছেন জানেন? বলে আল্লাহ যদি কোনো একজন বান্দাকে সকাল বেলায় এলহাম করে, মনোযোগ আছে? আল্লাহ যদি সকাল বেলায় কোনো একজন বান্দাকে এলহাম করলো যে আমি সন্ধ্যাবেলায় মারা যাব, আব্দুল্লাহ বিন মুবারক রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহ যদি সকালবেলায় কোন একজন বান্দার অন্তরে কলবের মধ্যে এলহাম করলো যে সে বান্দা আজকে সন্ধ্যাবেলায় কি মারা যাবে, তাহলে কয় ঘন্টা আছে বাকি?
মারা যাবে। এই আট দশ ঘন্টা।
আট দশ ঘন্টা, ধর আট দশ ঘন্টা বাকি আছে। এই আট দশ ঘন্টার মধ্যে আমি কোন কাজটা করব? আপনার কি কথা বুঝতেছেন? আমি কোন কাজটা করব? আব্দুল্লাহ বিন মোবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত গুরুত্বপূর্ণ মসলা বর্ণনা করেছেন।